সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, আর দেখাচ্ছিলাম আজকের হাট সেরা যে দুটি যমজ ভাই বলা যাবে দর্শক, এমন দুইটা গরু দেখাবো ইনশাআল্লাহ। কেমন দাম চাচ্ছে, বাজার দর কেমন যাচ্ছে, সেই তথ্যগুলো কিন্তু ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আছে? কয়টা গরু আছে আজকে?
গরু আছে দুই পিস এখন।
দুই পিস। দুই পিস তো ষাড় বাছুর।
একবারে একবারে ব্রাহ্মা গুলো চলে, ক্রস ব্রাহ্মা।
ক্রস বাহমা বললেও চলে, মাশাআল্লাহ, ক্রস বাহমা বললেও চলে।
পাওগুলা
সব জিনিসই দেখাবো আজকে দর্শক। একটু যমজ বাচ্চার মতো দেখা যাচ্ছে, ব্যাপার কি? যমজ তো না, আলাদা আলাদা।
না না
ওরে দাদা, সঙ্গে আমাদের শাওন ভাই আছে। এই যে পিছনের মাজাগুলো একটু দেখাবো। ওরে দাদা, দেখেন একটু দেখার মতো, মাশাআল্লাহ। বয়স কেমন আছে আঙ্কেল এগুলো বলেন তো?
এলা 8 মাস করে হবে।
8 মাস করে। 8 মাস করে বয়স আছে মোটামুটি। যেহেতু কিনা গরু আনুমানিক বয়স, যেহেতু কিনা গরু আনুমানিক একটা বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক কি বলবো, গরুগুলো যে গ্রোথ, গলা কম্বল, নাভি, মাশাআল্লাহ বলার মতো, মাশাআল্লাহ বলতে হবে আগে। দর্শক চলেন আমরা সরাসরি দাম জানবো। শাওন ভাই, তাহলে বলেন তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন আজকে?
জোড়াটা চাওয়া হলো 190, 1,90,000।
1,90,000। বাজারে তো দাম দর বলতেছে,
60 পর্যন্ত দাম বলে।
দেওয়া যাচ্ছে না, পড়তে হচ্ছে না।
না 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 না,
না কত হলে দেওয়া যায় বলেন তো একটু?
একদম একবারে 65 হলে দেওয়া যাবে।
1,65,000-এ ক্রস বাহামার জোড়া পাচ্ছে দর্শক উত্তরবঙ্গ থেকে। একেবারে দাঁড়ানোর গেট আপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ের গোছাগুলো কিন্তু অনেক মোটা আছে। এই যে এগুলার ভবিষ্যৎ মোটামুটি অনেক ভালো হতে যাচ্ছে দর্শক। যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন, আমরা নাম্বার দিব, সে নাম্বারে যোগাযোগ করলে এগুলো কেনাকাটা করতে পারবেন। আপনার নাম্বারটা একটু বলেন তো।
0177 39 52 967।
0177 39 52 967, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো।
1,65,000 ইব্রাহিম ভাই, সেরা মানের ভাই, হাট সেরা ভাই, হাট সেরা, হাট সেরা।
1,65,000। শাওন ভাই, ওরে দাদা রে দাদা,
আর দাম চাইলো 1,90,000 ভাই। তাহলে হাটে কেউ যদি আসে দাম দর করে তারপরে নিবে ভাই।
1,90,000। অবশ্যই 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 দাম দর,
190 কই আর 165 হলে দিতে চাচ্ছে ভাই।
হ্যাঁ অনেক অনেক ডিফারেন্স আছে, দাম দর করে নিতে হবে।
অবশ্যই দাম দর করে নিবে ভাই। পিছনের মাজার শেপটা দেখেন।
তাহলে এই দাম করলে এই দামে পাবে তো দর্শক?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবে না? ইনশাল্লাহ যদি থাকে হাট থেকে যদি বাসায় যায় তাহলেই পাবেন দর্শক, তাহলেই পাবেন, এছাড়া কিন্তু পাওয়ার কোনো অপশন নাই। তো দর্শক এই হাটটা কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো এখানে আরও দুইটা বাচ্চা আছে, একেবারে শাহিওয়ালের হরিণের মতো বাচ্চা দুইটা আছে, লম্বা চড়া একেবারে সুন্দর কোয়ালিটির বাচ্চা দুইটা আছে। আমরা এই দুটো একটু দাম দরের তথ্য দিব। সামনে আছে আমাদের মামা আছে, সবুজ মামা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? আজকে দুইটা না কয়টা আছে? 6টা ছিল, বর্তমানে তিনটা বাচ্চা আছে, একটাতে দেখছি লাল টুকটুকে একবারে। এই যে এখানে দুইটা, এগুলো বয়স কেমন আছে এগুলোর? এগুলোর 8-10 মাস বয়স আছে মাশাআল্লাহ। দর্শক 8-10 মাস বয়স আছে।
ইব্রাহিম ভাই, গরুগুলা কিন্তু বেশ লম্বা চড়া আছে ভাই, দেখেন অনেক, মানে একবারে যে বর্ডার ক্রস যেরকম গরু হয় সেই কোয়ালিটির ভাই, অনেক লম্বা চড়া আছে মার্শাল্লাহ ভাই।
লম্বা চড়া মানে কি দেখেন হাইট, হ্যাঁ মাশাআল্লাহ বলা যাবে তো নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন এটার? এই যে এটার সিঙ্গেল না জোড়া দাম? জোড়ায় কেমন চাচ্ছেন বলেন তো একটু?
তোরা 145।
145। বাজারের দাম তো বলতেছে 30 ভাঙতে বলতেছে, দেওয়া যাচ্ছে না।
30 ভাঙতে বলে।
একবারে বলেন তো কত হলে দেওয়া যাবে একটু? 30, 1,30,000-এ এই দুইটা বাচ্চা দর্শক মাশাআল্লাহ। এই যে বাচ্চা মাথাটা দেখেন বা একবারে দেখেন কাঁধ বরাবর উঠে গেছে, কাঁধ বরাবর দর্শক, কাঁধ বরাবর। এই যে এই দুইটা, কেউ যদি আমার দর্শক নিতে চায় এই দুইটা বাচ্চা, যদি হাট থেকে বিক্রি না হয় বাসায় যায় তাহলে তো পাবে। নাম্বারটা একটু বলেন তো।
01978 326035 35।
0978 326035, এই নাম্বারে যোগাযোগ করলে মাশাআল্লাহ এই দুইটা গ্রুপ পাবে দর্শক মাশাআল্লাহ। এখানেও একটা সুন্দর কোয়ালিটি আছে, আমাদের রিজওয়ান ভাই আছে মাশাআল্লাহ। দেখি রিজওয়ান ভাই থেকে আমরা ডিটেলসটা নিব, বয়স কেমন আছে, দাম কেমন চাচ্ছি সেই তথ্যটা একটু দিব দর্শক। সঙ্গে থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রিজওয়ান ভাই আসসালামু আলাইকুম। বয়স কেমন আছে ভাই এটার? 6 মাস, একেবারে লাল টুকটুকে বাচ্চা, 6 মাস বয়স আছে রিজওয়ান ভাই বলছে।
দাম কত ভাই? দাম কত?
62 চাওয়া দাম।
62,000। চাওয়া দাম মাত্র 62।
বাজারে কেমন দাম বলতেছে? দেওয়া যাচ্ছে না। পর্তা কত বলেন তো, পর্তা কত হলে দেওয়া যাবে? 58 হলে? নাম্বার বলেন, নাম্বার 0929819282। মাশাআল্লাহ দর্শক আমরা একটু হাটের আমদানিগুলো একটু দেখাবো, তারপর আরো দু একটা গরুর জোড়ার দাম জানাবো কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে। দেখেন এগুলো কিন্তু কেনাকাটা অলরেডি হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। এই যে আমাদের আঙ্কেল আছে,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309, এটা আমার কন্ট্যাক্ট। আর হোয়াটসঅ্যাপ হচ্ছে 01786261832।
হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ এগুলো কিন্তু এই যে আমাদের শাহপুর আঙ্কেল আছে, এগুলো কেনাকাটা করে দিয়েছে মাশাআল্লাহ। আমরা এখানে একটু দর দাম একটু তথ্য দিব কেমন দামে এগুলো বেচা বিক্রি হচ্ছে। দর্শক সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আর আমদানি তো দেখালাম যে এই যে এরকম ভরপুর আমদানি হাটে হয়, কেনাকাটাও অলরেডি হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দুইটা আছে। শান ভাই একটু দাম জানেন তো ভাই,
সালাম আলাইকুম ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। ভাই জোড়া 1,36,000 ভাই, 36।
1,36,000 জোড়া, 1,36,000। ইব্রাহিম ভাই,
বাজারে কেমন দাম বলতেছে একটু শোনেন তো।
যাতে মানে কি হবে ওইটা কি যাতে মানে
ভাই? এটা আপনার গির, নেপাল গির, আর এটা সাইওয়াল ভাই।
একটা নেপাল গির একটা শাহিওয়াল,
ভাই 30 ভাঙতে বলে ভাই, 30
30 ভাঙতে বলে।
দেওয়া যাচ্ছে না, না এগুলা দামে?
দেওয়া যাচ্ছে।
কত হলে দেওয়া যাবে বলুন তো একটু?
ও ভাই, 31 হলে দেওয়া যাবে বা 30 হলে দেওয়া যাবে।
130, 1,30,000 বা 31 হলে পড়তা হবে আর কি, এমন বলতেছে একটি।
নাভিটা একদম মাটির সঙ্গে ঝোলে ভাই।
ওরে দাদা রে দাদা, ঝোলে দাদা, ঝোলে ঝোলে, মাশাআল্লাহ।
এই যে ভাই, এই পাশে আমি একটা পাকড়া কালেকশন করছি ভাই।
শাওন ভাইয়ের, ওরে বাবা রে বাবা, শাওন ভাইয়ের পাকড়া গরু মাশাআল্লাহ, একবারে সীমিত রেট।
জি ভাই জি, একটা সীমিত রেট ভাই, সীমিত রেট।
বয়স কেমন আছে আগে এটা বলেন?
জি ভাই, এটা বয়স 4 থেকে 5 মাস আছে ভাই, 5 মাস।
4 থেকে 5 মাস।
জি ভাই, ভাই মাত্র 52,000 ভাই, 52,000 ভাই, করার সুযোগ নাই ভাই।
দাম বলেন তো শাওন ভাই কত যাচ্ছেন? 52,000। দাম দর কোনো সুযোগ নাই, একেবারে ফিক্স দাম 52,000 টাকা।
না ভাই না, ফিক্সড ভাই, 52,000 ফিক্সড। জি ভাই, নাম্বার 01917032687।
এই নাম্বারে যোগাযোগ করতে গেলে বলেন তো একটু নাম্বারটা বলেন। 0917032687। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে শাওন ভাইয়ের এই পাকড়া গরুটি কিন্তু অনলি 52,000 টাকায় কিনতে পারবেন উত্তরবঙ্গের আমাদের এই বর্তমানে আছে রানীগঞ্জ হাট থেকে, এই হাট থেকে চলে গেলে জয়পুরহাট জেলায় 5B উপজেলায় পাবেন দর্শক। তো দর্শক আমরা কিন্তু মাশাআল্লাহ ভিডিও করে করে কিন্তু আপনাদের দেখাচ্ছি, এগুলো পর্যাপ্ত আমদানি আছে। যে কোনো সাইজের গরু কিন্তু এই হাট থেকে, যে কোনো এই সাইজের গরুগুলো কিনতে চাইলে কিন্তু আপনারা এই হাটে কিন্তু আসতে পারবেন মাশাআল্লাহ। সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আছে এই হাটে, পর্যাপ্ত আমদানি হয়। এখানে রিয়াদ ভাইয়ের আছে, রিয়াদ ভাই আছে, রিয়াদ ভাইয়ের একটা লং ভিডিও আছে, যারা লং ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের আর চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, চাইলে ঘুরে বেড়ে দেখতে পারবেন দর্শক। আর যারা বলেন যে আমদানি নাকি এত হয় না, এই সাইজগুলো দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন যে আমদানি হয় কিনা। তো দর্শক আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমাদেরকে জানাবেন দর্শক। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।